হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সেঞ্চুরি জর্জেট দেখবো এখানে, ঠিক আছে? যেটা আপনাকে মালাইকারি জর্জেট যেটা বলে সেটা কিন্তু দেখবো। এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, কিন্তু আরো অনেক প্রিন্ট শেষ হয়ে গেছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নিতে পারবেন। এই কালেকশনগুলো কিন্তু একদম মালাইকারি জর্জেট থাকবে এটা কিন্তু।
এই যে ফুল সাড়ে তিন হাত বহর, এটা দিয়ে কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন, জামা, টপ, গাউন সবই হবে, একদম সফট
আর কাপড়টা কিন্তু একদম অনেক ইউনিক কালেকশন হবে এটা কিন্তু, ঠিক আছে? প্রিন্টগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। এটা কটসেটের জন্য বেস্ট একটা কালেকশন, জামা বোরকা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন কিন্তু।
কালেকশন হবে।
গস
এই যে দেখেন, একটা একটা করে সবগুলো প্রিন্ট ভাইয়া আপনাদেরকে দেখায় দিবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন মাত্র একশো ষাট টাকা গজ, ঠিক আছে?
এগুলো সবগুলোই সেম দাম ভাইয়া, একশো ষাট টাকা।
হ্যাঁ, সবগুলো সেম দাম একশো ষাট টাকা পার গজে। এত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন যে মাথা নষ্ট করে প্রিন্ট এগুলো।
আচ্ছা, অনলি একশো ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কাপড় হাতে পাওয়ার পর আরো বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা কাপড় এটা কিন্তু।
কাপড়ের কোয়ালিটি আসলে কেমন হবে আপনারা বুঝতে পারবেন।
মাত্র একশো ষাট। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো প্রিন্ট নাই, কাপড় অল্প করে আসছে, ঠিক আছে?
যেটাই নেবেন একশো ষাট,
এই কারণে বলতেছি কিন্তু যার যে ডিজাইনটা যে প্রিন্টটা ভালো লাগে দ্রুত নক করবেন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন।
দেখেন।
খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে এগুলোর মাত্র একশো ষাট টাকা পার গজ। এগুলো কিন্তু হচ্ছে মালাই জর্জেট গজ কাপড়। শপের লোকেশন দিয়ে দেবো, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।